আল্লাহ রাস্তা দেখায় দিবে। এক নাম্বার আল্লাহ বলেন সাবিল এক বচন, তার বহু বচন হচ্ছে সুবুল। সাবিল এক রাস্তা, তার বহু বচন হচ্ছে সুবুল, অনেক রাস্তা। যদি আল্লাহ আমি আপনি চেষ্টা করতে পারি তাহলে আল্লাহ এবং রসুলকে পাবো কিনা? আরে নবীর উম্মতের দল, যেমন ভাবে আমি আপনি দুনিয়া পাবো, আখিরাত আমি আপনি চেষ্টা করলে পাইব কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যাহারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেকগুলো রাস্তা দেখা দিব। এরে নবীর উম্মতের দল, যারা যেভাবে চেষ্টা করেছে তারা আল্লাহ এবং তার রাসূলকে পেয়ে গেছে কিনা? এরে নবীর উম্মতের দল, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আহমদ বিন হাম্বল বলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তারা আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য চেষ্টা করেছিল, এজন্য তারা আল্লাহ এবং তার রসুলকে পাইছে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা শুনে ভালো করে বুঝতে পারবেন। কে সেই ইমাম মালিক? আল্লাহ বান্দা কত বড় বুজুর্গ, 70 বছর বান্দা মদিনার জীবন কাটে, একটা পার জুতা পায়ে পরিধান করেন না। আল্লাহ বান্দা ইমাম মালিক কি প্রশ্ন করা হলো রে ইমাম মালিক, 70 বছর বান্দা মদিনার মধ্যে তুমি জুতা জীবন কাটা জুতা পায়ে পরিধান করো নাই কেন? ইমাম মালিক বলে, আমি মদিনার বড় আশেক, আমি যখন মদিনার অলিগলিতে জুতা লাগাইয়া হাঁটি, আমি নাকটা লাগা দেখি পয়গম্বরের রওজার গেরান আমার নাকে লাগতেছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু জমিন। এরে নবীর উম্মতের দল, যেই ইমাম মালিক নবীর বড় কত মহব্বত, যে ইমাম মালিক মদিনা থেকে ইচ্ছা করলে বান্দা মদিনা থেকে মক্কায় গিয়ে হজ পালন করতে পারে, কিন্তু একটু সুযোগ থাকার পরে ইমাম মালিক মদিনা থেকে মক্কায় যায় না কেন? ইমাম মালিক তার দিলের বড় তামান্না, আমি যদি মদিনা থেকে মক্কায় হজ করতে যাই, আর যদি কোন আমার ইন্তেকাল হয়, আমি তো মদিনাওয়ালার পাশে থাকতে পারবো না। এরে নবীর উম্মতের দল, যে ইমাম মালিক কেমন নবীর বড় আশেক, ইমাম মালিক মদিনা থেকে মক্কায় যায় না। তার দিলের তামান্না হলো, আমি যদি মদিনা থেকে মক্কায় হজ করতে যাই, ওখানে যদি ইন্তেকাল হয় আমি মদিনার পাশে থাকতে পারবো না। একদিন ঘুমের ঘোরে ইমাম মালিকের সাথে রাসূলের মুলাকাত হয়ে গেল। ইমাম মালিক বলে, ও নবী, আজকে আপনার সাথে আমার অন্য কোনো বেশি কথা নাই। ও নবী, আপনি আমাকে জানাইয়া দেন আমার হায়াতটা কত। নবী আমার পাঁচটা আঙ্গুল দেখানোর পর ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন। নবী আমার পাঁচটা আঙ্গুল কি বুঝাইছে? 5টা বছর নাকি 5টা মাস?
ইমাম মালিক তার খাদেমকে বলে, খাদেম,
জলদি করে আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, তার কাছে যাইয়া স্বপ্নের ব্যাখ্যা জানো, তবে আমার ইমাম মালিক বলবা না। খাদেম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনের কাছে সুন্দর করে সালাম দিল আর বলতে লাগলো, এক আল্লাহর বান্দার সাথে রাসূল ঘুমের মধ্যে নবীর সাথে মুলাকাত হয়ে গেছে। ওই আল্লাহর বান্দা নবীকে বললেন, নবী, আজকে আপনার সাথে আমার অন্য কোনো বিষয় কথা না। ও নবী, আপনি আমাকে জানা দেন আমার হায়াতটা কত। নবী আমার পাঁচটা আঙ্গুল দেখাইছে, এবার আপনি স্বপ্নের ব্যাখ্যা করেন, 5টা বছর নাকি 5টা মাস। আল্লামা ইবনে সিরিন বলেন, যেই বান্দা স্বপ্ন দেখেছে তার নামটা বলতে হবে। খাদেম বললেন, নাম বলা যাবে না। আল্লামা ইবনে সিরিন বলেন, স্বপ্নের ব্যাখ্যাও দেওয়া যাবে না।
খাদেম দৌড়াইয়া ইমাম মালিকের কাছে গিয়ে বলতে লাগলো, আসসালামু আলাইকুম শাইখ আমার, আপনার নাম না বলে স্বপ্নের ব্যাখ্যা দিবে না। ইমাম মালিক তার খাদেমকে বলে, খাদেম, জলদি করে আল্লামা ইবনে সিরিনের কাছে আমার নামটা বলে দাও, কারণ স্বপ্নের ব্যাখ্যা জানা বড় জরুরি। খাদিম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনকে সুন্দর করে সালাম দিল আর বলতে লাগলো, এই স্বপ্নটা ইমাম মালিক দেখেছেন। আল্লামা ইবনে সিরিন বলেন, আমিও মনে মনে ভেবেছিলাম যে স্বপ্নটা ইমাম মালিক ছাড়া অন্য কেহ দেখতে পারে না। আল্লামা ইবনে সিরিন বলেন, নবী আমার পাঁচটা আঙ্গুল দ্বারা বুঝাইছে, পাঁচটা বিষয় সম্পর্কে আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ জানে না। এক নম্বরে, একটা মানুষ আগামীকাল কি রুজি করবে কে জানে? দুই নম্বরে, একটা মানুষ আগামীকাল কি খাবে কি রুজি করবে কে জানে? তিন নম্বরে, একটা মানুষ কখন কোথায় মারা যাবে কে জানে? চার নম্বরে, একটা মায়ের গর্ভে সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে কে জানে? পাঁচ নম্বরে, আগামীকাল বৃষ্টি হবে নাকি হবে না কে জানে? এই পাঁচটা ব্যাখ্যা জানার পর ইমাম মালিক মদিনা থেকে মক্কায় যায় না। এরে নবীর উম্মতের দল, যেই ইমাম মালিক নবীর প্রতি কত মহব্বত, যে ইমাম মালিক মদিনা থেকে মক্কায় যায় না, এই স্বপ্নের ব্যাখ্যা জানার পর মদিনা থেকে মক্কায় যায় না। ইমাম মালিক তার দিলের গুরুত্ব বাংলা, আমি যদি মদিনা থেকে মক্কায় হজ করতে যাই, ওখানে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমি তো মদিনাওয়ালার পাশে থাকতে পারবো না। এর নবীর উম্মতের দল, যেই ইমাম মালিক নবীর প্রতি কত মহব্বত, এমনি এমনি তো মহব্বত আসছে নাকি? এমনি এমনি মহব্বত আসে? নবী আমার কেমন ভাবে উম্মতদেরকে মহব্বত করত। আম্মা আয়েশা বলে, এরে সাহাবা কেরাম, আমি এবং রাসূল একই বিছানার মধ্যে শোয়ার পরে হঠাৎ করে দেখতে পেলাম নবী আমার পাশে নাই। নবীকে খোঁজার জন্য হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম নবী আমার জান্নাতুল বাকির মধ্যে যাইয়া উম্মতের মাগফিরাত কামনা করতেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। নবী আমার জান্নাতুল বাকির মধ্যে যাইয়া মাগফিরাত কামনা করতেছেন আর আল্লাহর কাছে বলতেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহর কাছে বলতেছে, ও আল্লাহ, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। ও আল্লাহ, যদি আপনি তাদেরকে শাস্তি দেন, আপনি তো হচ্ছে প্রজ্ঞাময় পরাক্রমশালী। ওয়া ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। ও আল্লাহ, যদি আপনি তাদেরকে শাস্তি দেন, আপনি তো হচ্ছে আপনারা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি তো হচ্ছে প্রজ্ঞাময় পরাক্রমশালী। ওরে নবীর উম্মতের দল, যারা যেমন ভাবে নবী তাদেরকে যেমন ভাবে মহব্বত করেছে, তারাও নবীকে মহব্বত করার ক্ষেত্রে কি কোনো কমতি ছিল? কোনো কমতি ছিল না। নবী সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বললেন, "এ সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার পর দান সদকা করো, সম্পদ দান করো।" সাহাবায়ে কেরাম দান করা শুরু করে দিলেন। এক একজন সাহাবী নয়, কয়েকজন সাহাবী তারা দান সদকা দেওয়া শুরু করলেন। নবী বললেন, "হ্যাঁ রে।